السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুপ্রারম্ভে মহান স্রষ্টা ও স্রষ্টার প্রতি সর্বপ্রকার প্রশংসা ও কৃতজ্ঞতা আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে করম করে দুনিয়ার বুকে হাজার মখলুকাতের মধ্য থেকে উত্তম রূপে সৃষ্টি করে মুসলমান ঘরে পাঠিয়ে ঈমান অবস্থায় একটি গুরুত্বপূর্ণ দ্বীনি মাহফিলে বসবার তৌফিক দান করেছেন। তাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানার স্থান আমিনার লাল মরহুম দুলাল, জানাকে সৃষ্টি না করা হইলে এই পাহাড় পর্বত নদী নালা কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, এমনকি আমি আপনিও সৃষ্টি হতাম না। সেই মহান মানবের প্রতি লাখো দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, আজ আমার বক্তব্যের মূল বিষয়টা হচ্ছে যে চুপ থাকলে মানুষের কি ফজিলত ও চুপ থাকলে আল্লাহর কি দান। তো ভাই, আজ দুনিয়ায় দেখা যায় যে এক ভাই মারা গেলে তার ভাইয়ের জানাজায় তার অপর ভাই যায় না। যদি বলে যাও না, তোমার ভাই তো মারা গিয়েছে, তখন সে বলে না, সে আমাকে কষ্ট দিয়েছে। আপনাকে একবার হলেও ভাবার দরকার ছিল যে আপনি একটা মানুষকে কষ্ট দিয়েছেন, একটা মানুষকে আঘাত করেছেন, এই অবধি শেষ নয়, আপনি একটা জানাজার মানুষ হারিয়ে ফেললেন। ভাই, আজ পর্যন্ত কখনো কারোর ঝামেলা করে কেস করে আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি। এগুলো কখনোই করবেন না, কেন কি জায়গার মালিক আমিও নয়, আপনিও নন, আপনিও নন, আমরা সবাই ভাড়াটিয়া। মালিক হচ্ছেন কে? আল্লাহ যদি মালিক হয় তাহলে আপনি কিভাবে দাবি করেন যে আপনি মালিক? আপনি যদি জায়গার মালিক হতেন আপনার জন্য কবরের জায়গা যাচ্ছে না কেন? এমনও তো অনেক জায়গার মালিক আছে নিজের জায়গায় নিজে কবর পায় নাই। এখন যদি কেউ মারা যায় তার নিজের ছেলেরা তার নিজের জায়গায় কবর দেয় না, তার ছেলেরা তখন বলে ওনাকে এখানে কবর দিচ্ছে, এখানে কবর দিলে বিল্ডিংগুলো সব নষ্ট হয়ে যাবে, আশেপাশে আমরা থাকতে পারবো না, ওইখানে দাও ওইখানে দাও। তুমি বলবে আমি কিনেছি, আমাকে এখানে দাও। তোমার ছেলেরা বলবে না বাবা, তুমি তোমার জন্য কিনোনি, তুমি আমার জন্য কিনেছো, যাও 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 যাও। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। মনে রাখবেন, আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় যদি নিজের জীবনকে করতে পারেন, যেই কঠিন কবরে আপনার ডাইনে বামে কাউকে পাবেন না, ভয়তে থরথর করে কাঁপবেন। আল্লাহ রহমান বলবে, বান্দারে চিন্তা করিস না। নবী বলবে, উম্মত রে চিন্তা করিস না, আমরা তোর সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা লক্ষ্য করেন না, নবী বলছেন কিয়ামত হয়ে যাবে, আল্লাহ বিচারের কাজ শুরু করবেন। তখন আল্লাহর এক বান্দা আল্লাহর বিচারে আসবে, চারিদিক থেকে রহমতের চাদর তাকে ঘেরাও করে ফেলবে। ওই রহমতের চাদরের মধ্যে আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞাসা করবে, বান্দারে, অমুক দিন অমুক সময় এই গুনার কাজটা কি তুমি বান্দা করেছিলে? বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ করেছিলাম। এই অপরাধটা কি তুমি বান্দা করেছিলে? হ্যাঁ আল্লাহ করেছিলাম। এই ভুলটা কি তুমি বান্দা করেছিলে? হ্যাঁ আল্লাহ করেছিলাম। এক এক করে তার পুরো দুনিয়ার হিসাব নেওয়া হবে, এক একটা পাপ বলা হবে, এক একটা পাপ সে স্বীকার করবে। এবার আমার রব বলবে, এই আমলনামার হিসাব দাও। তার হিসাবের কারণে, তার আমলনামার কারণে, তার গুনাহের কারণে সে যাবে জাহান্নামে। এবার আমার রব বলবে, হে আমার ফেরেশতারা, এই আমলনামার সব গুনাহ মাফ করে দাও, একে জান্নাতি করে দাও। এবার সে বান্দা বলবে, মওলা, আমি জানি আমল দিয়ে কখনো জান্নাত পাওয়া যায় না, তোমার রহমত, তোমার দয়া, তোমার ভালোবাসা দিয়ে জান্নাত পাওয়া যায়, কিন্তু মওলা, মনে বড় কষ্ট, মনে বড় প্রশ্ন, মওলা তুমি সবার হিসাব করলে সবার সামনে, মওলা তুমি সবার হিসাব করলে ওপেনলি, আমারটা কেন পর্দার আড়ালে, আমারটা কেন চাদরের আড়ালে? সেই দিন আমার রব বলবে, সেদিন দুনিয়ায় আমার অনেক বান্দার গোপন খবর তুমি জানতে, আমার অনেক বান্দার গোপন খবর তুমি জানতে, কিন্তু বেইজ্জত হবে বলে তার গোপন খবরকে তুমি প্রকাশ করে তাকে লাঞ্ছিত করোনি। সুতরাং তুমি আমার বান্দার ইজ্জতকে রক্ষা করেছো, আমি রব, সেই বান্দার রব দুনিয়ায় হাসরে তোমার ইজ্জতকে রক্ষা করলাম। এবার সে বান্দা বলবে, মওলা, এত ভুল করার পরেও মাফ কেন করে দিলে? আল্লাহ পাক বলে, তুমি শক্তি থাকার পরেও একজনকে মাফ করে দিয়েছো, আমি রবের দিকে তাকিয়ে একজনকে মাফ করে দিয়েছো, আমি রব আজকে তোমাকে মাফ করে দিলাম। নবী রহমাতুল লিল আলামিন কি বলছেন? যে বড়দেরকে সম্মান করে না, ছোটদের উপরে দয়া করে না, তার উপরে আল্লাহ কখনোই দয়া করবেন না। তাহলে আজ থেকে প্রত্যেক মানুষকে আপনার রবের বান্দা হিসেবে দেখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে শোনার থেকে বেশি বোঝার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।